আল্লাহ তাআলার খাস মেহেরবানি যে সেন্টমার্টিন যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহর যে কুদরত। এই পৃথিবীতে দুই ভাগ জল, এক ভাগ স্থল। আল্লাহর এই বিশাল সৃষ্টি যদি আমরা না দেখি, তাহলে বুঝতে পারবো যে আল্লাহ তাআলা কত মহান, কত বিশাল। আজকে সাগরের পাড়ে এসে প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের কথা মনে পড়েছে। এই সমুদ্রের তুলনায় আমরা কত তুচ্ছ, কত নগণ্য। আল্লাহ তাআলা তার কত সৃষ্টি। তাও আমাদের এই সাগর তো একেবারে নগণ্য। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই বড় বড় সাগরগুলি যদি আমরা দেখি যে এক একটা কত বিশাল, কত বড়। তো আজকে আপনাদেরকে আমি সানসেটও দেখাবো। আল্লাহ তাআলা নদী, নালা, খাল, বিল নিয়ে পবিত্র কোরআনে আলোচনা করেছেন। আমি জানি না আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আস্তে বলতেছি এই জন্য, লোক তো প্রচুর মানুষ এখানে আছে, মানুষের মাঝে কথাগুলো বলতেও কেমন যেন বেখাপ্পা লাগছিল, কারণ প্রত্যেকে তো যার যার অবস্থান থেকে গল্প গুজব করছে। তা আপনারা একটু খেয়াল করবেন যে দেখেন, এই বিশাল সমুদ্র দেখা যাচ্ছে। ইভেন সানসেট একটু পরে আপনারা দেখতে পারবেন সানসেট। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, যে মহান রব আমাদেরকে এত সৃষ্টির মধ্যে তিনি আমাদেরকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। আজকে যদি না আসতাম, সাগরের এই বিশালতা অনুভব করতে পারতাম না। আর এই বিশালতার মধ্যে আমার আল্লাহর প্রশংসা লুকিয়ে আছে। আল্লাহই তো এগুলো সৃষ্টি করেছেন। নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর, কত কিছু তিনি গ্রহ, নক্ষত্র, লৌহ, কলম, আরশ, কুরসি, চন্দ্র, সূর্য, সব তো তিনি সৃষ্টি করেছেন। আমরা একটু যদি তাকাই, দেখব যে এই যে কত মানুষ তারা এই সেন্টমার্টিন যাওয়ার জন্য আসছে। ইভেন এই মানুষগুলি অসংখ্য মানুষ আসছে।
আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া চাই। সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি। এই জাহাজের ভিতরে, জাহাজটা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পর্যন্ত যাইতে 6 ঘন্টা লাগে। আলহামদুলিল্লাহ, যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর মেহেরবানি ভালো আছি, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর। তো যাওয়ার পথে আপনাদের কথা মনে পড়ছে যে আল্লাহর এই বিশাল সৃষ্টি আমাদের দেখা উচিত। যদি আপনাদের সুযোগ হয় ইনশাআল্লাহ সেন্ট মার্টিন এসে ঘুরে যাবেন। একটু পরে সানসেট দেখতে পারবেন, সূর্য কিভাবে ডুবে। হ্যাঁ, এই যে এত সুন্দর লোকেশন, দৃশ্য, না আসলে হয়তো দেখতে পারতাম না। হ্যাঁ জি, প্রিয় ভাই শেখ সাহিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, একটু পরে হয়তো আমরা সূর্যটাকে হারিয়ে ফেলবো। জি, এটা হলো এক্স্যাক্টলি জায়গাটা বলতে পারবো না, তার কারণ হলো সাগরের মাঝখানে আছি। আমি সেন্ট মার্টিনে যাচ্ছি, সেন্ট মার্টিন যাচ্ছি। আমার মনে হয় তো আর 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতে পারে সেন্ট মার্টিন পৌঁছতে। হ্যাঁ, এরকম জাহাজ চলতেছে, জাহাজ চলমান অবস্থায় আছে, ওই অবস্থা থেকে দেখাচ্ছে। সেন্ট মার্টিন যাচ্ছে প্রিয় ভাই। হ্যাঁ, تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الحمد لله. আচ্ছা জি প্রিয় ভাই, আপনাদের ভারতে এটা আমরা বাংলাদেশ কক্সবাজার সেন্ট মার্টিন নামে দেখবেন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, অত্যন্ত মোহনীয় কমনীয় প্রাকৃতিক দৃশ্যে আল্লাহর অপরূপ এক সুন্দর লীলাভূমি হলো সেন্ট মার্টিন।
তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে সেন্ট মার্টিন যাব, দেখতে যাব, দেখতে যাব। সময় সুযোগ হয়ে ওঠে না, আল্লাহর মেহেরবানি এবার চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, সেন্ট মার্টিন এখন সমুদ্রের মাঝপথের মধ্যে আছে, সমুদ্রের মাঝ। দেখেন শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন। জি প্রিয় ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, আপনাকে আপনার প্রতি দাওয়াত রইল, আপনি চলে আসবেন আমাদের বাংলাদেশে। আসলে ইনশাল্লাহ কক্সবাজার ওয়ার্ল্ডের অন্যতম একটি সমুদ্র বিচ, বিশাল বড় সমুদ্র এক আমাদের বাংলাদেশ সাগরের পার দেখতে পারবেন, অত্যন্ত লং। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোকজন আসে, এসে দেখতে আসে, কারণ দেখার মতো। আমাদের দেশটি ছোট হলেও এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলি দুনিয়ার হয়তো অন্য কোনো পাওয়া যাবে না, এত সুন্দর। এর মধ্যে অন্যতম একটি হলো আমাদের সেন্ট মার্টিন। তো ওখানে যাওয়াটা টাফ ব্যাপার। তো অনলাইনে টিকিট কাটতে হয় যে বছরে 3 মাস সুযোগ দেয়, নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি। এই 3 মাসের ভিতরে যখনই টিকিট ছাড়ে সাথে সাথে বুকিং হয়ে যায়। এই যে জানুয়ারি মাসের একটা টিকিটও নেই, অগ্রিম বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর অনেক টাকাও খরচ হয় অনেক। প্রায় আমরা সেন্ট মার্টিন যাইতে যে টাকা খরচ হয়, ইন্ডিয়া থেকে আমরা ঘুরে আসতে পারবো খুব আরামসে। তো অনেক টাকা খরচ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। এই যে দেখেন সানসেট হবে এখন, সূর্য ডুববে। এই যে আমার ভাই বোনেরা অনেকে আসছেন, দাঁড়িয়ে আছেন জাহাজের চরে। আলহামদুলিল্লাহ। তো তাক আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আজিজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেকে দেখতেছেন। তখন আরো একবার আমি দেখাইছিলাম।
এটা অনেক আগে, তখন মাশাআল্লাহ আপনারা অনেকেই আসছিলেন আমাদের লাইভটিতে। ভাই বোন করে রাখবেন। আল্লাহর বরত্বের গান গাইতে হলে আল্লাহ সৃষ্টির কোনো বিকল্প নেই।